আমি আর ভুতু বসে পড়েছি এখানে সবজি কাটতে, আর পটল গেছে বাইরে। হ্যাঁ, এখনও আসছে না, তাই না ভুতু? হ্যাঁ, কখন থেকে বাইরে গেছে, আসছে না এখনো। মা সবজি কাটবে, আমাকে দেবে খেতে, ওর জন্য দিচ্ছে না, তাই তো ভুতু? হ্যাঁ, এখনো আসছেই না। এ পটলা, হয়েছে? হয়ে গেছে ওর। চলো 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 চলো, কলপাড়ে যাও, ধোয়াবো। হ্যাঁ, আমি ওকে ধুইয়ে নিয়ে আসি, তুমি এখানে বসো। হ্যাঁ, এসে তারপরে সবজি কাটবো। ধোয়ানো হয়ে গেছে, তারপরেও ঘুরু ঘুরু বাইরে। নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি পা মোছো। হ্যাঁ, সবজি কাটা শুরু করে দিলাম, আর তুমি বাবু বাইরে গিয়ে বসে আছো। হ্যাঁ, সবজি কাটা দেখবি না? তাড়াতাড়ি কর। হ্যাঁ, ওরে বাবা, ও বলছে আমার হয়ে গেছে, আমি যেতে দেবো না এই দিক দিয়ে। ও লাট্টু, লাট্টুর মতন ঘুরবে এখন, যেতে দিচ্ছি না কেন? যা ওদিকে যা, যা। ওইখানে কি? হ্যাঁ, ওদিকে কি আবার? আবার ও বাইরে যাবে, আমি জানি, আবার যাবে। ওই যে এখন একটু, ওরে বাবা, ওইটাকে আঁচড়াতে হবে, ওর জন্য জামাটা পরাইনি, ওকে আঁচড়ানো বাকি আছে। আয় ওখানে পামোচ। আর এখানে ভূতু দেখো বলছে আমাকে ছেড়ে দাও আমার কাছে, আমি ওর পটলার টাকটা ফাটিয়ে দিচ্ছি, তোর যেতে হবে না ওর কাছে, গেলেই তোকে দেবে, পিঠ ফাটিয়ে দেবে। যা তুই বাইরে থাক, ঘরে আসিস না, ঠান্ডা অনেক কমে গেছে, বাইরে থাক তুই। হ্যাঁ তুই বাইরে থাক। ও ও বলছে আমাকে কাছে ছেড়ে দাও, আমি পটলাকে দেখে নিচ্ছি। দুজনকে আজকে আমি মাঝখানে বসে আছি। আয় ওখানে পামোচ, যা যা পামোচ, পা মুছে আসবি। কই গেলি? পামোচ। হ্যাঁ ভালো করে পা মোচ, তারপরে এসে বসবি, তোকে আঁচড়াতে হবে এখনো। বলে আঁচড়াবো না আমি। আর ভুতুর মুখ খাওয়া হচ্ছে না, আর ভুতু এখানে টকবক টকবক করছে মারার জন্য। ভাগ, এ ভাগ এখান থেকে, দূরা, এদিকে আয়, দূরা দূরা দূরা, বাইরে যা তুই, যা যা বাইরে যা, বাইরে যা, এই যা বাইরে যা, বাইরে থাক তুই আজকে, একদম ঘরে আসবি না। হ্যাঁ একদম ঘরে আসবি না তুই, হ্যাঁ আসতেই দেবো না, হ্যাঁ ওকে আসতেই দেবো না, ও বাইরে থাকবে। ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি বসো। হ্যাঁ আমি সবজি কাটছি, তোমাকে কেটে কেটে দেবো, তুমি খাবে। ওই যে গাজর আছে, ভুতু এখন গাজর খাবে। এই কিরে থাকবি তুই বাইরে? বাইরে থাকবি? থাক থাক, তাহলে ও বাইরে থাক। হ্যাঁ, ও বাইরে থাক, তুমি বসো ওখানে। হ্যাঁ, তুমি বসে থাক, তুমি বসে পড়ো, ও বাইরে থাক, ও বাইরে ঘুরু ঘুরু করুক, ওকে আছড়ে তারপরে ঘরে আনবো। রান্না হয়ে গেছে, এখন পটলাকে আছড়াবো। আয় পটলা, কোথায় যাচ্ছিস? হ্যাঁ আছড়াবো তোকে এখন আমি। ওই দেখো জামা পরিয়ে রাখি না, তার জন্য পশমগুলো কেমন হয়ে রয়েছে। আজকে একটু ঠান্ডা কম আছে, হাওয়া দিচ্ছে, তবুও রোদের তাপের জন্য ঠান্ডা অনেক কমে গেছে। আজকে এইটাকে আছড়াবো, তাই জামা পরাইনি। আর একটা দেখো ওখানে বসে ওকে মুখ করছে, দেখো বিনা কারণে মুখ করছে। হ্যাঁ, তুই আমাকে মুখ করছিস কেন রে পটল? হ্যাঁ, এ তুই আমাকে মুখ করছিস কেন পুটলি? ও এখন আছড়াবে। আয় পম, এ বাইরে বাইরে বাইরে, ওকে আর এত কিছু বলতে হবে না, যা। হ্যাঁ, বলতে গিয়েই পেয়ে যায়, তার কি বলবে বাদবাকি কথা কিছুই করতে পারে না, কিছু করতে গেলেই পেয়ে যায় সব কিছু, তাই না ভূতু? আর কিছু বলার টাইমই থাকে না। ভূতুর একটা বকা শোনে আর পমের একেবারে সব কিছু বেরিয়ে যায়। হ্যাঁ, আমাকে আবার বকছে, ও এখন বাটি সব দেখাচ্ছে, খেতে দিতে বলছে। কি আজকে কি রান্না হয়েছে আমাদের? ওই দেখো ওখানে দেখাবে, এই যে এইখানে তোমাদের দেখাতে বলছে, এই যে এই যে মাছ, আর এই যে গাজর আলু, আর আজকে অল্প কটা মুসুর ডাল দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে পম্বুতুকে মাসে একবার কি দুবার আলু দেওয়া হয়। আলু ওরা ভালো খায়, কিন্তু আলু দেওয়া হয় না বেশি, ওই মাঝে সাঝে সামান্য একটা আলু কুচি করে দিয়ে দিই। এখন বলছে এত গল্প না করে তুমি ভাতটা বালো দেখি। আরে বাবা রে, ভূতু এখন আমাকেও ছাড়ে না, রেগে থাকে সব সময়, বলে ভর্তি ভর্তি ওষুধ খাওয়া আর খাবার দাও এইটুক এইটুক। যা ভূতু অত রাগ করে না। ওলে বাবালে দেখো নাচ কোলে কোলে দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। হয়েছে? আয় তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি করে আয়, যা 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 তাড়াতাড়ি করে আয়। ওইদিকে ওই ড্রামে করবে, এত বদমাস হয়েছে। দাঁড়া আছড়ে নি, এটাকে আছড়ে নি। দেখো তো আমাদের পটল বাবাকে কত সুন্দর লাগছে, কত সুন্দর আছলু কলে আমার পটল বাবা। ওরে বাবা আমার পতলা পটা, আমার পতলা। যাও একটু ঘুরে ঘুরবো না, ও মাছি চলে এসছে, মাছিটা জ্বালাতন করছে। পটল বাবা এখন আছলু করছে, জামা পরে না। দেখি এদিকে দেখি, এদিকে দেখি, এইদিকে, এইদিকে, এবার দেখি উপরটা দেখি। না, হয়ে গেছে। ওরে বাবা, আবার ভুতুকে জিজ্ঞাসা করতে, তুমি এদিকে যাও। হয়েছে? ভাত খাবো এখন, ভাত, হ্যাঁ ভাত খাবো এখন আমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এখন আমরা ভাত খাবো। ওরে বাবা, ভুতু বলছে হয়েছে তোমার? ভুতু তোমার জায়গায় যাও, ভুতু তোমার জায়গায় যাও। হুম, ভাত খেতে বসো গিয়ে। হ্যাঁ চলো ভাত খেতে বসো। ওকে আবার নাড়িয়ে দিচ্ছে। এই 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 মারামারি লেগে গেল। ভুতু খেয়ে নিয়েছে, ভুতু তোমাকে খেয়ে নিয়েছে। হ্যাঁ ভাত করেছে। ওরে বাবা, ওরে বাবা রে, টকবক টকবক টকবক। ওরে বাবা, হয়েছে হয়েছে, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। ভুতু বসে পড়ো, ভুতু তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও। হ্যাঁ ওখানে বসো, ভাত বাড়বো এখন। হ্যাঁ বসো বসো। ওলে বাবালে, কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে ভুতু? ওরে বাবা কত আনন্দ, দেখো ভুতুর কত আনন্দ। আর পম পটলা দেখো, পটলা পতা এসে হাত পা ঢুকিয়ে একদম বসে পড়েছে ওই যে। ও মাছ মাছ, ভুতুল কত আনন্দ। ভুতুল ভুতু একটুখানি এখন খাবে। আজকে এই যে সবজির মধ্যে আছে গাজর আর একটা আলু দিয়ে দিয়েছি। ওদের আলু দেওয়া হয় না, আর অল্প কটা মুসুর ডাল দিয়ে দিয়েছি। ওদের আলু দেওয়া হয় না, মাঝে সাঝে মাসে একবার কি দুবার আলু দেওয়া হয়। দাঁড়াও এখানে, ধরবি না। ওই মাসে একবার দুবার আলু দেওয়া হয়। এবার ভাতটা মেখে নি। এটা পমভুতুর সিদ্ধ করা মাছ, আর এটা হুলোহুলি। হুলোহুলিকে কোনো কিছু সিদ্ধ করা জিনিস দিলে খেতে চায় না, সেতে মাছ হোক আর যাই হোক, সিদ্ধ দিলে ওরা ফেলে রাখে, খেতে চায় না। তার জন্য আমাদের তরকারি দিয়েই ওদেরটা মাখা হয়। নে, ওখানে ঠেলে নিয়ে চলে আসছে। একটুকুনি ভুতু দেখো বাটি দেখাচ্ছে, বলছে একটুখানি মাছ দাও আমাকে, ওই যে ওইখানে আমার বাটি আছে।
মাছটা তোলার সাথে সাথে একটুকুনি, ও আবার নিজের বাটিটা খেয়ে আবার ওর বাটিটা দেখছে। সুন্দর খেতে। হ্যাঁ, এবার বসে পড়ো, না বসলে ভাত মাখবো না, আমি ভাত মাখবোই না। হ্যাঁ দেখো, ষাঁড়ের মতো চেঁচালেও বসবে না, কিন্তু যদি এই কথাটা বলি যে ভাত মাখবো না, তাহলেই বসে পড়ে। আর হুলো হুলির ভাতটা মাখবো, এখনো আসেনি একটাও, মেখে রেখে দেবো। ওই যে লাইন দিয়েছে, দাঁড়া বাটি নিয়ে যাই আগে, ওকে দিতে হবে। আর ওই যে ওরা দুজন খাচ্ছে, ও জায়গা নিয়ে বসে আছে। হ্যাঁ চল, তোর বুনু কই? হ্যাঁ আর একটা আসবে এখনো, তারপরে হুলোও আসবে, সব কটা আসে একজন একজন করে, আর আমার একজন একজন করে দিতে হয়। বেশি করে দিয়ে রাখি, যদি আবার কম হয় তখন আবার পরে মেখে ওদের দিতে হয়, না হলে দরজার সামনে থেকে নড়ে না। ও পুচির দিদির খাওয়া হয়ে গেছে, এখন পুচি খাচ্ছে। ওই যে পুচি চলে এসছে, এরপরে হুলো আসবে, এক এক করে সব আসবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।